বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একটি জেলা বরগুনা। বরগুনা জেলা বরিশাল বিভাগে অন্তর্গত। অবস্থানের দিক দিয়ে বরগুনা জেলার পূর্ব দিকে রয়েছে পটুয়াখালী জেলা, পশ্চিম দিকে রয়েছে পিরোজপুর ও বাগেরহাট জেলা। আবার বরগুনা জেলার উত্তর দিকে রয়েছে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী জেলা। দক্ষিণ দিকে পটুয়াখালী জেলা ও বঙ্গোপসাগর রয়েছে। বরগুনা জেলায় রয়েছে বিয়াল্লিশটি ইউনিয়ন ও ছয়টি উপজেলা। বরগুনা জেলা সর্বাধিক বিখ্যাত নারিকেল ও সুপারির জন্য। এছাড়া সুন্দরবনের কিছুটা অংশ বরগুনা জেলায় রয়েছে। এছাড়া বরগুনা জেলার সুস্বাদু কিছু খাবারের জন্য বরগুনা জেলা বিখ্যাত। বরগুনা জেলায় রয়েছে অনেক বিখ্যাত স্থান, যেমন টেংরাগিরি ইকো পার্ক, বিবিচিনি শাহী মসজিদ, হরিণঘাটা ইকো পার্ক, সিডর স্মৃতিস্তম্ভ, লালদিয়া বন, রাখাইনপল্লী, বুকাবুনিয়া মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ। আমরা আপনাকে আগে জানিয়েছি যে বরগুনা জেলা নারকেল ও সুপারির জন্য বিখ্যাত। তবে এবার আরও কিছু বিখ্যাত খাবারের নাম তুলে ধরা হলো। নারকেলের সুরুয়া, মিষ্টি, চুইয়া পিঠা, বিস্কি, ইলিশ মাছ, চালের রুটি, তালের মোরব্বা, মুইঠা পিঠা। বরগুনা জেলায় বিখ্যাত ব্যক্তিগুলোর মধ্যে অন্যতম শাহজাদা আবুল মালিক খান রাজনীতিবিদ, মোশাররফ হোসেন বীর মুক্তিযোদ্ধা, হুমায়ুন কবির হিরু রাজনীতিবিদ, জাফরুল হাসান ফরহাদ রাজনীতিবিদ, জাহাঙ্গীর কবির রাজনীতিবিদ।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট। সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।